আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি নতুন একটি বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। এর অংশ হিসাবে বিদ্যালয়ের সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং চারুকলার জন্য 10,000-এরও অধিক শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে। এর মধ্যে সঙ্গীত, শারীরিক শিক্ষা শিক্ষকের জন্য ৫,১৬৬টি পদ সৃষ্টি করা হয়েছে এবং চারুকলা শিক্ষকের জন্য পদ সৃষ্টি করা হয়েছে ৫,০০০-এর অধিক। ইতিমধ্যে ৯,৫৭২টি সহকারী প্রধান শিক্ষকের পদ অনুমোদন হয়ে গেছে। সহকারী শিক্ষকদের প্রমোশন দিয়ে সহকারী প্রধান শিক্ষক করা হবে। একই সঙ্গে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে কনসালটেশন কমিটি গঠন করা হয়েছে, যাদের সুপারিশের ভিত্তিতে প্রাথমিক শিক্ষার মান উন্নত করা হবে। আবার সহকারী শিক্ষকদের বদলি পদ্ধতি আরও কীভাবে সহজ করা যায় সেটা নিয়েও নতুন করে চিন্তা ভাবনা করা হচ্ছে। সুতরাং প্রাথমিক শিক্ষায় অনেক সুখবর আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রে আরও জানায়, বর্তমান সরকারের ৩ মাসে ২০৮ জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এবং সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে ৬,৫৩১ জন। সরকার শিক্ষার্থীদের মিড ডে মিল যুক্ত করতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা ও মৌসুমি ফল। প্রাথমিক বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা হচ্ছে। অবহেলিত ও পথশিশু শিক্ষার জন্য আবার সচল করা হচ্ছে শিশু কল্যাণ ট্রাস্ট। প্রাথমিক শিক্ষা ১ বছরের বদলে ২ বছর করা হচ্ছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, বর্তমান সরকার প্রাথমিক শিক্ষায় আমূল পরিবর্তন আনতে চায়। এজন্যে একদিকে যেমন নতুন নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, অন্যদিকে নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে টিম করা হচ্ছে। তাদের পরামর্শ নিয়ে আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নত করব। আমরা শিক্ষার্থীদের স্বার্থের দিক বিবেচনা করে তাদের মিড ডে মিল, ভালো ভালো খাবার যুক্ত করব। একই সঙ্গে আমরা বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করব। এছাড়া শিক্ষকদের বেতন বৃদ্ধি, বদলি পদ্ধতি সহজ করা সহ আরও অনেক নতুন সিদ্ধান্ত আমরা হাতে নিয়েছি। অর্থাৎ প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আমরা দৃশ্যমান অনেক কিছু করব। নতুন পদ সৃষ্টি মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে অনেক নতুন পদ সৃষ্টি করা হচ্ছে।
যেমন বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষায় ৫,১৬৬ পদ সৃষ্টি করা হচ্ছে। পর্যায়ক্রমে আরও কিছু পদ তৈরি করা হবে। এ শিক্ষকদের যাতে নিয়োগ দেওয়া যায় তার জন্য নিয়োগ বিধিমালা এসব পদ যুক্ত করা দরকার। সেই প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু করা হয়েছে। এর ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর সেটি পাঠানো হবে আইন মন্ত্রণালয়ে। এরপর বাকি কার্যক্রম সম্পূর্ণ করে ওইসব শিক্ষক নিয়োগের কাজ শুরু করা হবে। তবে সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষক প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে দেওয়া হবে না, এটা অঞ্চল ভিত্তিক পদায়ন করা হবে। যেমন একটি অঞ্চলে কয়েকটি বিদ্যালয় মিলে একজন নিয়োগ দেওয়া হবে, কারণ প্রাথমিক বিদ্যালয় ৬৫,০০০-এরও বেশি। এতে বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষক দেওয়া সম্ভব হবে না। তবে প্রথমে ক্লাস্টার ভিত্তিক করা হবে, পরে পদ সংখ্যা আরও বাড়ানো হবে। প্রাথমিক শিক্ষা কার্যক্রম আরও গতিশীল করতে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। ইতিমধ্যে ৯,৫৭২টি সহকারী প্রধান শিক্ষকের পদের সম্মতি মিলেছে বা অনুমোদন হয়ে গেছে। বর্তমানে যারা সহকারী শিক্ষক রয়েছে তাদের মধ্যে থেকেই পদোন্নতি দিয়ে সহকারী প্রধান শিক্ষকের পদ শতভাগ পূরণ করা হবে। পরে তারা প্রধান শিক্ষকও হতে পারবেন। সহকারী শিক্ষকদের জন্য এ সুযোগ আগেও ছিল না। সহকারী প্রধান শিক্ষক না থাকার কারণে স্কুলের পাঠদান কার্যক্রম এবং প্রশাসনিক দৈনন্দিন কাজে অনেক সমস্যা দেখা দিত। কেননা প্রধান শিক্ষককে নানা রকম কাজে কখনো উপজেলা, জেলা, বিভাগ ও অধিদপ্তর ও মন্ত্রণালয়ে যেতে হয় বিভিন্ন কাজে। প্রধান শিক্ষক উপস্থিত না থাকলে স্কুল অভিভাবক শূন্য হয়ে যায়। স্কুলের সার্বিক উন্নতি ও শৃঙ্খলার জন্য এ পদ সৃষ্টি করা খুবই দরকার ছিল বলে মনে করে এসব পদ সৃষ্টি করা হয়েছে। বর্তমান সরকারের ৩ মাসে ২০৮ জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। বিসিএস এর নন ক্যাডার থেকে তাদের নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ৬,৫৩১ জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যাদের পরীক্ষা আগেই নেওয়া ছিল। যেহেতু পরীক্ষাগুলো আগেই সরকারের আমলে হয়েছিল, তাই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত নিতে হচ্ছে। এরপর এ মন্ত্রণালয় ও অধীনে প্রতিষ্ঠানের ১৬৪ জন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের সূত্রে যেটি জানা গেছে, এরপরে আরেকটি বড় কাজ করা হচ্ছে প্রাথমিক শিক্ষায়। বিদ্যালয়গুলোতে পিইডির অর্থায়নে শিক্ষার্থীদের পুষ্টি ও খাদ্য কার্যক্রম চলে।
এই প্রকল্প মূলত স্বাস্থ্য মন্ত্রণালয় এবং এর চতুর্থ ফেজের কার্যক্রম চলছে। আগামী মাস অর্থাৎ ডিসেম্বরে এই কাজ শেষ হয়ে যেত, কিন্তু করোনার কারণে আগামী জুন পর্যন্ত প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে। এ কাজকে কীভাবে ভালোমতো শেষ করা যায় সেটা নিয়েও তৎপর রয়েছে মন্ত্রণালয়। কারণ এ প্রকল্পের কাজ প্রচুর বিদেশি ফান্ড রয়েছে। দেখা যায় অনেক প্রকল্পের কাজ শেষ না হওয়ার কারণেই প্রকল্পের টাকা ফেরত যায়। তবে এ প্রকল্পের ক্ষেত্রে তেমনটি হচ্ছে না। এ প্রকল্পের কাজ পুরোটাই সফলভাবে করা হবে। পিইডিপির প্রকল্পের আওতায় শিক্ষার্থীদের মিড ডে মিলের কার্যক্রম হলে নতুন সরকার আবারও নতুন করে এবং নতুন আঙ্গিকে চালু করবে, যাতে মিড ডে মিল শিশুদের পুষ্টির দিক বিবেচনা করে আরও নতুন নতুন আইটেম যুক্ত করা হবে। এটা প্রস্তুতির কাজ চলছে। পিইডিপির ৫ এর আওতায় এ মিড ডে মিল পরিচালনা করা হবে। এক এক দিনে এক এক রকম খাবার দেওয়া হবে। খাবারের মধ্যে থাকবে ডিম, দুধ, পাউরুটি, কলা ও মৌসুমি ফল। ইতিমধ্যে এই প্রকল্প নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছে প্রাথমিকের উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেছে, এটি অগ্রাধিকারমূলক প্রকল্প, দ্রুত পাশ করতে হবে। প্রকল্প পাশ হয়ে গেলে এই কার্যক্রম শুরু হবে। প্রাথমিকের আরেকটি ভালো খবর হচ্ছে, কক্সবাজার ও বান্দরবান জেলার প্রাক প্রাথমিক বিদ্যালয়গুলোর মান উন্নয়নের পদক্ষেপ নেওয়া হয়েছে। এর জন্য বিশ্বব্যাংকের অর্থায়নে ৯৫০ কোটি টাকার একটি ফান্ড রয়েছে। এর মধ্যে ৩৫০ কোটি টাকা বিশ্বব্যাংক দেবে অনুদান হিসাবে। প্রকল্পটি ইতিমধ্যে পাশও হয়েছে। ইতিমধ্যে এ প্রকল্প পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। তিনি তার কাজ বুঝে নিয়েছেন, অর্থাৎ এ প্রকল্পের কাজ শুরু হয়ে গেছে। মন্ত্রণালয় আরেকটি উদ্যোগ নিয়েছে, সেটি হলো ঢাকা মেট্রোপলিটন অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৩৫৬টি। এর মধ্যে বেশিরভাগই পুরনো স্কুল এবং স্কুলের ভবনকে নতুন করে দৃষ্টিনন্দন করে গড়ে তোলা। ইতিমধ্যে ২০৪টি স্কুলের কাজের প্ল্যান হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে ১০৩টির, কাজ শুরু হয়েছে ৬৭টির। আর আগামী মাসের মধ্যে আধুনিক আঙ্গিকের ১০টি বিদ্যালয়ের উদ্বোধন করা হবে। সুতরাং প্রাথমিক বিদ্যালয়ের বলতে যে দৃশ্যটা চোখে ভাসে তা পাল্টে যাবে। প্রথম ফেজে এই কার্যক্রম পরিচালিত হবে ঢাকার স্কুলে, পর্যায়ক্রমে সারা দেশেই। আরও জানা যায়, আমরা প্রাক প্রাথমিক শিক্ষা এক বছরের বদলে ২ বছর করা হচ্ছে। সুতরাং প্রাথমিক প্রাইমারিতেই এখন ২টি বছর যুক্ত হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, প্রাথমিক বিদ্যালয়ে চারুকলার শিক্ষকের পদও সৃষ্টি করা হয়েছে। এটিও প্রথম ক্লাস্টার ভিত্তিক করা হবে এবং পর্যায়ক্রমে সারা দেশের স্কুলে এই পদ সৃষ্টি করা হবে। চালু করা শিক্ষকের পদেও ৫,০০০-এরও অধিক হবে।
প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে এতগুলো ভালো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, সেগুলো ঠিকমতো হচ্ছে কিনা তা তদারকির জন্য জেলাভিত্তিক পরিদর্শন টিম তৈরি করা হয়েছে। তারা কি পরিদর্শন করবে, তাদের কাজ কি হবে, তার দিক নির্দেশনাও তৈরি করা হয়েছে। প্রাথমিকের শিশু কল্যাণ ট্রাস্ট আছে, যারা অবহেলিত বা পথশিশু তাদের লক্ষ্য করে ওই ট্রাস্টের অধীনে কিছু স্কুল পরিচালনা করা হয়। সকাল, দুপুর বা সন্ধ্যায় যখন এসব শিশুকে একত্রিত পাওয়া যাবে বা একত্রিত করা যাবে, তখন সেখানে এই স্কুল পরিচালনা করা হবে। এটা অনেকটা ভ্রাম্যমাণ স্কুলের মতো। এসব স্কুল পরিচালনার জন্য কাজ করে শিশু কল্যাণ ট্রাস্ট। এ ট্রাস্টে অনেক দিন ধরেই অকার্যকর অবস্থায় ছিল, একে আবার সচল করা হচ্ছে। এসব স্কুলের শিক্ষকরা মূলত ওই ট্রাস্টের অধীনেই নিয়োগ পান। এ ট্রাস্টের সরকার অনুমোদন দেয়। এছাড়া ট্রাস্টের নিজস্ব তহবিলও রয়েছে। এই দুই খাতের অর্থে স্কুলের খরচ বহন করা হবে। প্রাথমিকের সহকারী শিক্ষকের বদলির কার্যক্রম খুবই জটিল করে রাখা হয়েছে। এ বদলি কার্যক্রম কীভাবে আরও সহজ করা যায় সেটি নিয়েও চিন্তা ভাবনা করছে মন্ত্রণালয়। এক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হবে। প্রাথমিকের শিক্ষার মান ও সার্বিক বিষয়ে সার্বিক তত্ত্বাবধায়ক সরকারের শিক্ষা উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বলেন, বর্তমান সরকার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনেক কার্যক্রম হাতে নিয়েছে, ভালো কথা, কিন্তু আমাদের চাওয়া থাকবে সবার আগে কীভাবে প্রাথমিক শিক্ষার মান উন্নতি করা যায় সে উদ্যোগ যেন নেওয়া হয়। ধন্যবাদ সকলে। আজ এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো নতুন খবর নিয়ে আসলে অবশ্যই জানানো হবে। ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।